হায় অভাগী, আমায় দেবে তোমার মোহনমালা, বদল দিয়ে মালা নেবে আমার দহন জ্বালা। কোন ঘরে আজ প্রদীপ জেলে ঘর ছাড়াকে সাধতে এলে, গগন ঘন শান্তি মেলে হায়, দুহাত পুরে আনলেও কি সোহাগ ক্ষীরের থালা, আহা দুঃখের বরণ ডালা। পথ হারাই লক্ষ্মী ছাড়ার পথের ব্যথা পারবে নিতে, করবে দহন বালা, বদল দিয়ে মালা নেবে আমার দহন জ্বালা। লক্ষ্মীমণি তোমার দিকে চাইতে আমি নারী, দু চোখ আমার নয়ন জলে পুরে, বুক ফেটে যায় তবু এহার ছিঁড়তে নাহি পারি, ব্যথাও দিতে নারী নারী তাই যেতে চাই দূরে। ডাকতে তোমায় প্রিয়তমা দুহাত জুড়ে চাইছি ক্ষমা, চাইছি ক্ষমা, চাইছি ক্ষমা গো। নয়ন বাঁশির চাওয়ার সুরে বনের হরিণ বাঁধবে বৃথা লক্ষ্মী গহনমালা। কল্যাণী হায় কেমনে তোমায় দেব যে বিষ পান করেছি নীলের নয়ন গালা, বদল দিয়ে হায় নেবে আমার দহন জ্বালা।